হ্যালো গাইজ, আমার কি সাউন্ড ক্লিয়ার আছে? আজ চলে এসেছি তারাপীঠে সাধু মেলায়। আর দেখতে পাচ্ছেন আমি এখন গাড়ির সানরুফে দাঁড়িয়ে, আর এখানে প্রচুর মানুষজনের ভিড়, যেটা সাধু মেলা বলছে। তো আমি ঝটঝট করে লাইভ চলে এলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর দেখুন আমি ব্যাক ক্যামেরা করছি, প্রচুর ভিড়, প্রচুর মানুষের ভিড়। এই যে আশা করছি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে একশো এগারোতম সাধু মেলা, এক বিরাট সাধু মেলা। এখানে নাচ করছেন মানুষজন। আমার একটা নাও, সিক্সটিনটা দিয়ে ভিডিও করো। তেরো তেরো থার্টিন থার্টিনটা নাও নাও। প্রচুর ভিড় মানুষের, প্রচুর ভিড়। এই হচ্ছে সাধু মেলার প্রশাসন, যেখানে সামনে পুলিশ গার্ড ছিল, ভিডিও দেখতে পাবেন। জয় শ্রীরাম, জয় গুরু। এই পুরো ভিডিও দেখতে পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওতে। সো এইটুকু লাইভ দেখালাম। এই ভিডিও পুরো দেখার জন্য, ডিটেলস জানার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, পারলে লাইভটা শেয়ার করে দেবেন। টাটা।